সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ হচ্ছে 23শে জুন 2024 রোজ রবিবার। দর্শক, আজকে চলে এসেছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাটটা হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিনের হাট। আর প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে দিব এই হাট থেকে কাঁচা মরিচের আজকের বাজার দর। এটা কি জাতের কাঁচা মরিচ কাকা?
এটা কারেন্ট।
কারেন্ট মরিচ না?
হ্যাঁ,
আচ্ছা, কারেন্ট কাঁচা মরিচ আজকে কেজি কত করে বিক্রি করছেন?
160।
160 টাকা কেজি। খুচরা না পাইকারি চাচা? এটা খুচরা দাম।
খুচরা খুচরা
এটাও তো কারেন্ট নাকি?
এটা কারেন্ট।
এটাও কারেন্ট, ঠিক আছে। দেখছেন। আসসালামু আলাইকুম চাচা, এটা কি মরিচ?
ওয়ালাইকুম আসসালাম। এটা মাগুরা মরিচ। মাগুরা
মাগুরা মরিচ। আচ্ছা, মাগুরা জাতের মরিচ কত করে কেজি দিচ্ছেন চাচা?
200 টাকা। 200 টাকা,
200 টাকা কেজি। 200 টাকা কেজি মাগুরা জাতের মরিচ। আচ্ছা, এটা কি জাতের মরিচ ভাই? ছোট ছোট বিন্দু মরিচ, ছোট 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 সাইজের বিন্দু মরিচ। আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করছেন আজকে?
140 টাকা কেজি।
140 টাকা কেজি। আচ্ছা, 140 টাকা কেজি। তো সুপ্রিয় দর্শক, কাঁচা মরিচের পাশাপাশি এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব হচ্ছে আজকের কাঁচা বাজারের আপডেট। এইদিকে আমি আপনাদেরকে কাঁচা বাজারের আপডেট দিব। মূলা দেখছি, মূলা কত করে কেজি?
মূলা 40 টাকা কেজি ভাই।
মূলা 40 টাকা, 40 টাকা কেজি। মূলা বিক্রি হচ্ছে 40 টাকা কেজি। কুড়ি কচু কত করে দিচ্ছেন?
কুড়ি কচু 80 টাকা।
কুড়ি কচু 80 টাকা কেজি। করলা কত করে দিচ্ছেন?
পটল 20 টাকা।
পটল 20 টাকা কেজি। করলা?
করলা 60 টাকা।
করলা 60 টাকা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি এখন এইদিকে যাই। পটল কত করে বিক্রি করছেন?
পটল 20।
পটল হচ্ছে 20 টাকা কেজি। আচ্ছা, এখানে দেখছি কাকা ঢেঁড়স কত করে কেজি আজকে? ঢেঁড়স 20 টাকা কেজি ঢেঁড়স, 20 টাকা কেজি রেটে বিক্রয় হচ্ছে ঢেঁড়স।
20 টাকা। 20 টাকা।
তবে এখানে আলুর খুচরা দামটা জানানোর চেষ্টা করব। যেখানে কাটিলাল আলু দেখছি, কাটিলাল আলু বড় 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 সাইজ, কত করে কেজি দিচ্ছেন কাকা?
60 টাকা কেজি। 60।
60 টাকা কেজি বড়টা। আর এটা কি 60 আলু? তাহেরপুরের, রাজশাহীর তাহেরপুরের 60 আলু কত টাকা কেজি বিক্রি করছেন? 70 টাকা কেজি। তো দর্শক, আজকে যে আলুর বাজার জানিয়ে দিলাম নাটোরের তেবাড়িয়া হাট থেকে। এখন দেখি এইদিকে আরো যেগুলো কাঁচা বাজার রয়েছে সেগুলো দরদাম জানানোর চেষ্টা করব। আচ্ছা, ধনিয়া পাতা, ধনিয়া পাতা কত করে বিক্রি করছেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি ধনিয়া পাতা। আর কচুরলতি এগুলো কেজি না হচ্ছে মোটা হিসাবে?
50 টাকা কেজি।
50 টাকা কেজি কচুরলতি। ঠিক আছে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখানে বিক্রয় হচ্ছে হচ্ছে লাল শাক। দেখানোর চেষ্টা করবো লাল শাকের বাজারটা কেমন যাচ্ছে। লাল শাক কত টাকা মুঠা বিক্রি করছেন?
4 টাকা 5 টাকা।
4 থেকে 5 টাকা কেজি লাল শাক মুঠা। আচ্ছা, 4 থেকে 5 টাকা লাল শাকের মুঠা। আর ঢেঁড়স কত করে কেজি দিচ্ছেন?
ঢেঁড়স 15 টাকা কেজি ভাই।
15 টাকা কেজি ঢেঁড়স। আর পটল
পটল 20 টাকা 15 টাকা।
20 থেকে 15 টাকা হলে বিক্রি করছেন না পটল? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এখন যাব হচ্ছে এদিকে, দেখি এদিকে আরো কি কি আছে। এদিকে আমরা দেখছি হচ্ছে লেবু। ভাই লেবু আপনার ভাই? আচ্ছা, এই যে বড় ভাইয়ের লেবু কত করে কেজি? না কেজি না হালি? কেজি 30 টাকা কেজি, খুচরা দাম না? আচ্ছা, চায়না চায়না লেবু, চায়না 3 না চাচা? আচ্ছা, বাগান আছে মনে হচ্ছে আপনার, কিনে নিছেন বিক্রি করছেন খুচরা। আচ্ছা ঠিক আছে, বেচেন। আচ্ছা, এখানে আমরা দেখছি বড় বড় সাইজের বাগুন। এটা কি জাতের বেগুন কাকা? সবুজ সাথী। বাহ সুন্দর। কত করে দিচ্ছেন কাকা খুচরা দাম?
50 50।
50। আরে ছোটটা চায়না না?
আর চায়না এটা 70 টাকা কেজি।
চায়না 70 টাকা কেজি। ঠিক আছে, বেচেন। সবুজ শাক কত করে মুঠা দিচ্ছেন কাকা?
সবুজ শাক দিচ্ছি ভাই 5টা 20 টাকা।
5টা 20 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, লাল শাক 5টা 20 টাকা।
লাল শাক 5টা 20 টাকা।
এটা কি তরকারি খড়কলা না? আচ্ছা, এটা কত করে?
20 টাকা আলি।
20 টাকা হালি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেশি লেবু নাকি এটা?
দেশি লেবু
দেশি লেবু। আচ্ছা, কত করে বিক্রি করছেন?
10 টাকা হালি।
10 টাকা হালি।
10 টাকা হালি।
দেশি লেবু বিক্রয় হচ্ছে 10 টাকা হালি। ঠিক আছে, বিক্রয় করেন। এই যে বেশ বড় বড় সাইজের করলা কত করে দিচ্ছেন ভাই?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আচ্ছা, 60 টাকা কেজি বিক্রয় হচ্ছে করলা।
কোমর কত করে? চলে এসে গো বড় ভাই, চলে এসে।
কুমড় 30 টাকা পিস। কুমড় হচ্ছে 30 টাকা পিস।
পেঁয়াজের দাম এত দাম হলো কে? রসুন পেঁয়াজ।
আচ্ছা, লাউ পার পিস কত করে দিচ্ছেন ভাই? 30 টাকা পিস লাউ উনি বিক্রি করছে, পার পিস লাউ। আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো কত করে কেজি?
ওই খুচরা 30 টাকা 35 টাকা।
কেজি। আচ্ছা, শাকরুল কত করে দিচ্ছেন?
60 টাকা।
শাকরুল বিক্রি করছে উনি 60 টাকা কেজি। আর এদিকে দেখছি হচ্ছে পুঁই শাক। ভাই পুঁই শাক কত করে কেজি ভাই আজকে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি পুঁই শাক। আচ্ছা, এই যে এগুলো কি? এগুলো তরই।
এটা হচ্ছে তরই।
তরই কত করে দিচ্ছেন?
তরই দিচ্ছি ভাই 40 টাকা কেজি ভাই।
40 টাকা কেজি। আর বাগুন, এটা কি জাতের বাগুন?
এটা বাগুন সবুজ সাথী বেগুন,
সবুজ সাথী বেগুন। কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 40 টাকা কেজি খুচরা।
40 টাকা কেজি খুচরা। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের কাঁচা বাজারের আপডেট। এসেছিলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আর এই হাটটা হচ্ছে প্রতি রবিবার করেই চলে, সপ্তাহে একদিন। জানানোর চেষ্টা করলাম এই হাটে ওঠা আজকে কাঁচা শাকসবজির বাজার দর। এটা হচ্ছে খুচরা দাম। তো আগামী হাটে আবারও আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।